আজকের এই ভিডিওটা একটু আলাদা। আজ শুরু হতে যাচ্ছে আপনার সাথে আমাদের MotivPro Bangla দলের একটি নতুন যাত্রা। এই যাত্রায় যেখানে আমরা নতুন একটা বিষয়ের মুখোমুখি দাঁড়াবো, যেটা বহু মানুষ লুকিয়ে রাখে কিন্তু ভেতরে ভেতরে কাঁদে। হ্যাঁ, এটা হলো হস্তমৈথুন। এটা অনেকেই লুকিয়ে রাখেন, কেউ লজ্জায় বলেন না, কেউ আবার ভাবেন আমি ছাড়া আর কেউ এই সমস্যায় হয়তো নেই। কিন্তু সত্যি কথা হলো হাজারো মানুষ এই একই ধরনের লড়াইয়ে আটকে আছেন। আর সেই কারণেই MotivPro Bangla টিম গত কয়েক মাস ধরে কথা বলেছে প্রায় দশ থেকে বিশ জন মানুষের সাথে, যারা এই আসক্তি থেকে সফলভাবে বের হয়ে এসেছেন। আমরা তাদের বাস্তব অভিজ্ঞতাগুলো শুনেছি, তাদের ভুল, তাদের সংগ্রাম, তাদের ভয়, তাদের পরিবর্তন, সবকিছুই আমরা খুব মনোযোগ সহকারে শুনেছি। আর সেই গল্পগুলোর সত্যতা এবং সেই গল্পগুলোর শিক্ষা এই পুরো যাত্রায় আপনাদের সামনে তুলে ধরা হবে। আপনারা এখানে পাবেন হস্তমৈথুন শরীর, মন, মস্তিষ্ক এবং আত্মবিশ্বাসের উপরে কী ধরনের প্রভাব ফেলে, কেন মানুষ বারবার প্রতিজ্ঞা করেও এই কাজটি ছাড়তে পারেন না, ডোপামিনের আসল ফাঁদটি কোথায়, কেন ইচ্ছে শক্তি কমে যায়, কেন বারবার আপনি ভেঙে পড়েন, এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, কিভাবে একজন মানুষ সত্যিকারের মুক্ত হতে পারেন। এটা হবে এমন একটি বাস্তব জার্নি যেখানে প্রতিটি ভিডিও আপনার সাথে সংযুক্ত থাকবে, প্রতিটি লাইন যেন আপনাকে চিন্তা করতে বাধ্য করবে এবং প্রতিটি সেকেন্ড আপনাকে নিজের দিকে ফিরে তাকাতে সাহায্য করবে। প্রতিটি ভিডিও আপনি অনুভব করবেন, পাশাপাশি বুঝবেন এবং ধীরে ধীরে নিজের ভেতরের পরিবর্তনটা দেখতে শুরু করবেন। আজকের এই ভিডিওটা আমাদের টিম মূলত তৈরি করেছে আপনাদেরকে আমাদের কমিউনিটিতে যুক্ত করার জন্য। তাই কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে জয়েন হয়ে থাকবেন। পাশাপাশি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। একটা কথা মনে রাখুন, আপনি একা নন, আপনার লড়াইটা অস্বাভাবিক নয়। আপনার পরিবর্তনের ইচ্ছাটাই আপনার সবথেকে বড় শক্তি। তাই এখন থেকে শুরু হলো MotivPro Bangla এর বিশেষ series quit masturbation freedom journey. চলুন একসাথে এই পথ চলা শুরু করি।